আসসালামু আলাইকুম। আমরা যারা বিভিন্ন মাইনিং প্রজেক্টে কাজ করি তাদের কাছে সর্বশেষ টেলিগ্রাম বটের মাইনিং প্রজেক্টের ভরসার একটা জায়গা হচ্ছে hot মাইনিং প্রজেক্ট। কারণ আমরা টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্ট থেকে ভালো ধরনের প্রফিট পাই না, বাট hot মাইনিং প্রজেক্টে আমাদের প্রত্যাশা অনেক বেশি এবং এখান থেকে আমাদের ভালো ধরনের একটা প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। তো অবশেষে তারা একটা নোটিশের মাধ্যমে তাদের যে টিজিই সেটা নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিছে। সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, যেটা হচ্ছে আপনার অ্যাকাউন্টে যত ব্যালেন্সই থাকুক না কেন, একটা কাজ যদি আপনি না করেন তাহলে আপনি কোনো ধরনের টোকেন অ্যালোকেশন সময় কিন্তু এখান থেকে পাবেন না। তো সেটা কি, সেভাবে সেটা আপনি কিভাবে কমপ্লিট করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এখান থেকে আমাদের কেমন প্রফিট হতে পারে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন সর্বশেষ এখানে গায়া ওয়ালেট নিয়ে আমাদের অন্য একটি চ্যানেলের এখানে ভিডিও দেওয়া হয়েছে। এছাড়া সিডা ব্যাংকের একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আজকে দুপুরের দিকে শেয়ার করা হয়েছে। এছাড়া binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান, এটা লিস্টিং এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, এটা বাইবিটে লিস্টিংও কিন্তু কনফার্ম হয়ে গেছে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আমরা hot মাইনিং প্রজেক্টে অনেকদিন ধরে কিন্তু কাজ করে আসছি। তো এখানে অনেকের একটাই কোশ্চেন যে ভাই এটা কবে লিস্ট হতে পারে, কারণ আমরা অনেকদিন ধরেই কিন্তু এখানে কাজ করি। তো সরাসরি সেটা দেখানোর জন্য আমি চলে যাব তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেখানে। এখানে আসার পর জাস্ট আপনি একটু hot লিখে সার্চ করবেন, এই যে hot প্রোটোকল, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, অলরেডি এটা কিন্তু ভেরিফাই হওয়া। আপনি যদি একটু নিচে চলে আসেন, পনেরো ঘন্টা আগে তারা এখানে একটা আপডেট দিছে এবং এখানে তারা বলে দিছে যে কামিং সুন। এখন অনেকেই বলছেন যে এটা টিজির আপডেট এবং অনেকেই বলছেন যে এখানে তো টিজি নিয়ে কোনো রকম তথ্য আসলে দেওয়া নেই। আসলে বড় বড় যে প্রজেক্টগুলো হয় তারা দেখবেন যে আপনাকে আকার ইঙ্গিতে বিভিন্ন রকম তথ্য দিবে, সরাসরি নির্দিষ্টভাবে আপনাকে কোনো রকম তথ্য তারা দিবে না। কারণ এই যে hot মাইনিং প্রজেক্ট, এই প্রজেক্টটার কমিউনিটি কিন্তু হিউজ পরিমাণ বড়। লিস্টিং এর পর তারা কেমন প্রফিট দেবে সেটা অনেক পরের বিষয়, বাট এই প্রজেক্টটার কমিউনিটি কিন্তু অনেক বড়, সেজন্য এই প্রজেক্টটা আসলে নির্দিষ্টভাবে কোনো তথ্য আপনাকে দিবে না, আকার ইঙ্গিতে বিভিন্ন তথ্য দিবে, সেখান থেকে কিন্তু আপনাকে বুঝে নিতে হবে। পনেরো ঘন্টা আগে তারা এখানে একটা আপডেট দিচ্ছে কামিং সুন, এবং সবাই ধারণা করছে যে এটা হচ্ছে তাদের টিজি আপডেট। আশা করা হচ্ছে খুব শীঘ্রই তারা তাদের টিজি এবং লিস্টিং সম্পর্কে একটা বিস্তারিত আপডেট কিন্তু দিবে। এছাড়া দেখেন একদিন আগেও তারা এখানে তাদের যে এনএফটি ক্যাম্পেইন সেটা নিয়ে একটা আপডেট কিন্তু দিয়ে দিছে। মোটামুটি তারা প্রতিনিয়ত কিন্তু অ্যাক্টিভ, ঠিক আছে। সো এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। তো এইবার কথা বলি, আপনার অ্যাকাউন্টে যত টোকেনই থাকুক না কেন আপনি পেমেন্টের সময় কিন্তু একটা টোকেন এখানে নাও পেতে পারেন। যেমন এই অ্যাকাউন্টে দুইশো আশিটা hot token কিন্তু আছে, কিন্তু এই অ্যাকাউন্ট থেকে আমি একটা টোকেন হয়তো বা পেমেন্ট নাও পেতে পারি। কিন্তু এখান থেকে পেমেন্ট পাওয়ার জন্য আপনাকে কিছু কাজ করতে হবে। তো এই কাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে অ্যাক্টিভিটি। এখন অ্যাক্টিভিটি আপনি কিভাবে কমপ্লিট করবেন? আপনি চব্বিশ, আপনি তো তিন থেকে চার ঘন্টা পর পর প্রতিদিন এখানে মাইনিং স্টার্ট করেন, এটা করলে কি অ্যাক্টিভিটি হয়ে যাবে? না ভাই, এটা করলে কিন্তু অ্যাক্টিভিটি হবে না। এই মাইনিং প্রজেক্টটা হচ্ছে একটা ওয়ালেটের অফার মতো। যেমন আমরা টন কিপার ওয়ালেটে কাজ করি, আহ বিভিন্নভাবে বিভিন্ন ডলার সেখানে আমরা বাই সেল করি কিংবা সেন্ড করি, ঠিক আছে, বিভিন্ন প্রজেক্ট থেকে পেমেন্ট নিই, Tonkeeper wallet, Trust wallet, MetaMask wallet, same ভাবে এটা কিন্তু একটা ওয়ালেটের মতো প্রজেক্ট। তো এইখান থেকে আপনার অ্যাক্টিভিটি বাড়াতে হলে এখানে দেখবেন যে বিভিন্ন ধরনের টোকেন আছে, এই টোকেনে আপনাকে একটু সেন্ড, ট্রান্সফার কিংবা সোয়াপ এরকম কোনো কিছু কিন্তু রাখতে হবে। তো সেটা আপনি কিভাবে করলেন? মনে করেন যে আপনি এখানে কিছু ইউএসডিটি আনলেন, ঠিক আছে, এই যেমন এই যে রিসিভে ক্লিক করে এখানকার টোকেন অ্যাড্রেসটা আপনি সেভ করলেন, সেভ করে অন্যান্য এক্সচেঞ্জার সাইট কিংবা ওয়ালেট থেকে আপনি এখানে নিয়ে আসলেন, নিয়ে এসে আবার আপনি সেখানেই অন্যান্য আপনার যেখানে প্রয়োজন সেখানে কিন্তু সেই ডলারটা আবার নিয়ে গেলেন। তো এইভাবে যদি আপনি লেনদেন করতে থাকেন তাহলে আপনার এই ওয়ালেটের অ্যাক্টিভিটিটা কিন্তু বাড়বে, সেক্ষেত্রে আপনি পেমেন্টের জন্য কিন্তু এলিজেবল হবেন। আদারওয়াইজ এমনও তারা করতে পারে, কিছুদিন আগে তারা একটা আপডেট দিয়েছিল যেখানে অ্যাক্টিভিটি থাকতে হবে। তো অ্যাক্টিভিটিটা হচ্ছে এরকম যে বিভিন্ন ধরনের যেই ডলারগুলো আছে সেগুলো কিন্তু এখানে আমাদের বাইসেল করতে হবে কিংবা ট্রান্সফার করতে হবে, যে কোনোভাবেই হোক এই অ্যাকাউন্টটা আপনাকে অ্যাক্টিভিটি থাকতে হবে। শুধুমাত্র যে আপনি মাইনিং স্টার্ট করবেন তিন থেকে চার ঘন্টা পর পর তাহলে আপনার হয়ে যাবে এরকম বিষয় কিন্তু না। সেই জন্য আমার সাজেশন থাকবে এখান থেকে রিস্ক মুক্ত, মানে আপনি এখান থেকে নিশ্চিতভাবে পেমেন্ট পাবেন এরকম হতে হলে আপনাকে মাস্ট বি এখানে কিছু ডলার রাখতে হবে, কিংবা এখানে যদি আপনি ডলার রেখে দেন তাহলে কিন্তু আপনার ডলার খরচ হবে না ভাই। আপনি চাইলে যখন ইচ্ছা তখন এখান থেকে আবার উইথড্র করে নিয়ে নিতে পারবেন। যেমন আপনি যদি এখানে কিছু ডলার রাখেন, এই যে যেমন এখানে ক্লিক করেন, এখন এই যে এখানে একুশ সেন্ট আছে, আমি কিন্তু চাইলে এটা কিন্তু অন্যান্য এক্সচেঞ্জার সাইডে কিংবা অন্যান্য ওয়ালেটে কিন্তু আপনি এটা নিয়ে নিতে পারবো। যেমন এই যে সেন্ডে ক্লিক করেন, এরপর আপনি কোন জায়গায় নেবেন সেই অ্যাড্রেসটা দিবেন, দিয়ে সেন্ডে ক্লিক করবেন, আপনি কত ডলার সেন্ড করবেন সেটা দিবেন, দিয়ে সাবমিটে ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার যে ডলারটা এই অ্যাকাউন্টে থাকবে সেটা অন্যান্য জায়গায় কিন্তু সেন্ড হয়ে যাবে। এইভাবে মূলত আপনার অ্যাকাউন্টটার অ্যাক্টিভিটি রাখতে হবে। যদি আপনি অ্যাকাউন্টের অ্যাক্টিভিটি না রাখেন তাহলে কিন্তু এখান থেকে আপনি পেমেন্টের জন্য এলিজিবল হবেন না, এই বিষয়টা আপনি একটু মাথায় রেখেন। এর পাশাপাশি অনেকে বলেন যে ভাই এখান থেকে আমি ইনকামটা কিভাবে বাড়াতে পারি। তো ইনকামটা বাড়ানোর জন্য এখানে দেখবেন যে তাদের বিভিন্ন ধরনের মিশন আছে, এই মিশনগুলো কিন্তু আপনাকে এখানে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এই মিশনগুলো যদি আপনি কমপ্লিট করেন তাহলে এখান থেকে আপনি তাদের যে অ্যাক্টিভিটি আছে সেই অ্যাক্টিভিটিটা কিন্তু আপনার বেড়ে যাবে, ঠিক আছে। এইগুলো একটু দেখবেন।
এর পাশাপাশি এখানে দেখেন এই যে মিশনে ক্লিক করে দেওয়ার পর এই যে অ্যাপসে ক্লিক করবেন, অ্যাপসে ক্লিক করলে এখানে কিছু অ্যাপস ডাউনলোডের বিষয়গুলো কিন্তু আছে, ঠিক আছে। যেমন এইটা ডাউনলোড করতে পারেন, এই যে ঠিক আছে, এই যে ট্রেডিং কন্টেস্ট এখানে পার্টিসিপেট করতে পারেন, এই যে ভুই অ্যাপটা ডাউনলোড করতে পারেন, হটপ্যাডটা এখানে করতে পারেন। এইভাবে কিছু আপনার কাজ করতে হবে, ঠিক আছে। এখানে মিশন কমপ্লিট করতে হবে। যদি এগুলো আপনি কমপ্লিট করেন তাহলে আপনি এখান থেকে আপনার অ্যাক্টিভিটিটা কিন্তু অটোমেটিক্যালি বেড়ে যাবে, আর তখন আপনার ইনকামটা কিন্তু এখান থেকে বেশি বেড়ে যাবে। এছাড়া বুস্টে ক্লিক করতে পারেন, বুস্টে ক্লিক করে এই যে দেখেন মেন্টাল স্টোরেজ, এখানে ক্লিক করে দিয়ে এগুলো আপনি কমপ্লিট করতে পারেন, ঠিক আছে। ক্লেম এভরি চার ঘন্টা পর পর করলে আপনার zero point five hot token এখানে আপনার লাগবে। এর পাশাপাশি এখানে আরো কিছু বিষয় আছে, সেটা আমি আপনাদের একটু দেখাই। যেমন নন মাল্টি এইটা আছে, এখানে লেভেল ছয় পর্যন্ত আছে, এবং এই যে আরবান বক্স, এখানে এই বক্সগুলা আপনি ক্লেম করতে পারেন। মূলত তাদের যে মিশনগুলো আছে সেই মিশনগুলো আপনাকে কমপ্লিট করতে হবে, তাহলে আপনার অ্যাক্টিভিটি অটোমেটিক্যালি বেড়ে যাবে, আপনার আর্নিং স্পিডটাও কিন্তু অটোমেটিক্যালি বেড়ে যাবে। এছাড়া আপনি যদি পারেন তাহলে কিছু রেফার করতে পারেন। এই যে ইনভাইট ফ্রেন্ডটা ক্লিক করে এখানে আপনি লিঙ্কটা কপি করে ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করলে আপনি কিন্তু এখান থেকে কিছু ফ্রেন্ড পেয়ে যাবেন এবং সেক্ষেত্রে আপনার ইনকামটা কিন্তু অটোমেটিক্যালি এখানে বেড়ে যাবে। তো মূল বিষয় হচ্ছে এখানে আপনার অ্যাক্টিভিটি দেখাতে হবে, তাহলে আপনি এখান থেকে পেমেন্ট আসলে পাবেন। এর পাশাপাশি খুব শীঘ্রই হয়তো তারা তাদের টিজি এবং লিস্টিং আপডেট নিয়ে আসতে যাচ্ছে। আর এটা যেহেতু টেলিগ্রাম বটের সর্বশেষ ভরসার একটা প্রতীক, তবে টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্ট কিন্তু ভালো ধরনের প্রফিট দেয় না, কিন্তু এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে, কারণ এটা একটা ওয়ালেটের অফার এবং এই Hot প্রজেক্টের সাথে অনেক ভালো ভালো এক্সচেঞ্জার সাইট কিন্তু কানেক্টেড, পার্টনারশিপ আছে তাদের সাথে, সেহেতু এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আমাদের সবার আছে। তো তাই আমি আপনাদের বলবো যে যারা এখন অ্যাকাউন্ট করেননি, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেই ভিডিওটা দেওয়া থাকবে, ভিডিওটা দেখে মাস্ট বি আপনি অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন। আর যারা অ্যাকাউন্ট করেছেন নিয়মিত অ্যাক্টিভলি কাজ করেন, অ্যাক্টিভ হন, তাহলে এখান থেকে আপনি একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পেয়ে যাবেন। তো আশা করি বোঝাতে পারছি। সবাই প্রজেক্টটাতে কাজ করতে পারেন, কাজ করলে আশা করি ধৈর্য ধরে যদি কাজ করেন তাহলে তারা যখন আমাদের পেমেন্ট করবে তখন এখান থেকে একটা ভালো ধরনের পেমেন্ট পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকে ভিডিও। আল্লাহ হাফেজ।